শুনছেন সানডে গল্প ভান্ডার নিবেদিত আজকের গল্প Samoy sudhu tomar jonno। কাহিনী পার্থ পাল চৌধুরী এবং ভাষ্যপাঠেও পার্থ পাল চৌধুরী। পাড়ার নগেন খুড়ো আর তার স্ত্রী মালতী সংসার করছিল বেশ, তবে মালতীর মনে অনেক দুঃখ ছিল, কারণ তার স্বামী অর্থাৎ নগেন খুড়ো কোনো দিনও তাকে সময় দেয়নি। তার নিজের কাজ নিয়েই সে ব্যস্ত থাকত। নাটক, গল্প, সাহিত্য এসব ছিল তার নেশা। এর বাইরে সে কোনো কিছু ভাবতই না। বাড়ি কি রান্না হচ্ছে, কি আছে কি না আছে, কোনো খবরই সে রাখত না। হ্যাঁ, তার দুটো সন্তান ছিল, একটি ছেলে এবং একটি মেয়ে। সেটাও সে ঠিক মতন মনে রাখতে পারতো না যে ছেলে তার বড় না মেয়ে তার বড়, কে আগে হয়েছে বা কে পরে। সব কিছুই ভুলো মন ছিল। শুধু ওই নাটক, নোবেল, সাহিত্য নিয়েই তার জীবন কেটে যেত। মাঝে মাঝে কর্তাগিন্নিতে এই নিয়ে অশান্তিও হতো। তবে হ্যাঁ, মালতী তার স্বামীকে যথেষ্ট ভালোবাসত। নগেন খুড়োও যে তার স্ত্রীকে ভালোবাসত না তা নয়, তবে ওই যে মনে পড়লে, যখন তার কাজ বাদ দিয়ে সে একটু সময় পেত, তখন হয়তো তার স্ত্রীর কথা মনে পড়তো এবং স্ত্রীকে ভালোবাসত। কিন্তু সে তো খুব সাময়িক। সে মালতীর সঙ্গে দু একটা কথা বলতে বলতেই আবার তার সাহিত্যে, তার কল্পনায় সে হারিয়ে যেত। কাজে কোনোভাবে বা সঠিকভাবে সে মালতীকে সময় দিতে পারেনি। অশান্তি তো হবেই, সংসারে অভাব, টান পড়েছে হাঁড়িতে, দু দুটো ছেলে মেয়ে তার মধ্যে দিয়ে মানুষ করতে হবে। এত কিছু কি একটি মহিলার পক্ষে সম্ভব? তার স্বামী যদি এরকম বেপরোয়া হয়, অমনোযোগী হয় সংসারের প্রতি, তার প্রতি, তার সন্তানের প্রতি, কি করে চলবে? কিন্তু কি আর করা, মালতী যে তাকে ছেড়ে যেতেও পারে না। মালতী তার স্বামীকে যে বড্ড ভালোবাসে। হাজার হোক, স্বামী তো খারাপ চরিত্রের নয়, দুশ্চরিত্রের নয়, শুধু তাকে সময় দিতে পারে না তার নিজের ব্যক্তিগত সমস্যার জন্য, ওই যে তার সাহিত্য, তার নাটক। এভাবেই দিন চলতে চলতে একটা সময় অসুস্থ হয়ে যায় নগেন খুড়ো।
বহু ডাক্তার দেখানো হয়, কিন্তু তাকে বাঁচানো আর সম্ভব হয়নি। নগেন খুড়ো দেহত্যাগ করে। কি আর করা, মালতী থেকে থেকেই তার স্বামীর কথা চিন্তা করে আর গুমড়ে গুমড়ে কাঁদে। কিন্তু ছেলে মেয়েগুলোকে তো বড় করতে হবে। বহু কষ্টে সে একটা কাজ জোগাড় করে। সেভাবেই সে তার ছেলে মেয়েদের খাওয়ানোর ব্যবস্থা করে এবং লেখাপড়ার ব্যবস্থা করে। হাত সেলাই, মেশিন সেলাই এইসব করেই তার সেই সাময়িক উপার্জন। এভাবে চলতে চলতে কখন যে 15-16টা বছর পার হয়ে গেছে তা সে বুঝতেও পারেনি। তার মেয়েটি বেশ বড় হয়ে গেছে, তার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে তো দিতে হবে। ছেলেটা তার একটা কারখানায় চাকরি নিয়েছে, সেখান থেকে সে মোটামুটি একটা পয়সা ইনকাম করে। এখন মালতীকে আর কাজ না করলেও চলে, কিন্তু মেয়ের বিয়ের জন্য তার সঞ্চিত যে অর্থটুকু ছিল তার থেকেও যে অনেক বেশি প্রয়োজন হয়ে পড়েছে এখন। তাই বাধ্য হয়ে ছেলের কাছে তার হাত পাততে হয় এবং আত্মীয় স্বজনদের থেকে হাত পেতে কিছু অর্থ তাকে ধার করতে হয় এবং সে তার মেয়ের বিয়ে বেশ ধুমধাম করেই দেয়। তবে দেনা মেটাতে তাকে আবার সেলাইয়ের কাজে হাত দিতে হয়েছিল। এভাবে আরও বেশ 10-12টা বছর পার হয়ে যায়। একদিন অসুস্থ হয়ে যায় মালতী। তারপর তাকেও আর বাঁচানো সম্ভব হয়নি। এই যে যতদিন মালতী বেঁচে ছিল সে কিন্তু মাঝে মাঝেই স্বপ্নে তার স্বামীকে দেখত। তার স্বামী অর্থাৎ নগেন খুড়ো যেন তার বাড়ির আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে এবং সে যেন মালতীকে ডেকে বলতো, মালতী তোমার চিন্তা নেই, আমি তোমার জন্য অপেক্ষা করে থাকব। মালতী যেদিন মারা যায়, তার আত্মাটা যখন শরীর থেকে বেরিয়ে যায়, তার বাড়ির আত্মীয়, সন্তানেরা এবং প্রতিবেশীরা খুব কান্নাকাটি করে, কারণ মালতী যথেষ্ট ভালো মানুষ ছিল, নগেন কাকাও ছিল। যাই হোক, মালতী তো মারা গেল, তারপরের ইতিহাস আর মানুষের জানার কথা না। তবে আমি জানি, কারণ বিশেষ কিছু কারণবশত তাদের কাহিনী বা তাদের মৃত্যু পরবর্তী কাহিনী রচিত হয়েছিল আমার কলমে। যদিও সেটা কাল্পনিক, কিন্তু আশা করি সকলের ভালো লাগবে। ঘড়িতে তখন সন্ধে 7টা। মালতী সবেমাত্র তার দেহ ত্যাগ করে উঠোনে এসে দাঁড়িয়েছে। সে দেখতে পেল বাড়ির উঠোনে থাকা বৃদ্ধ আম গাছের নুয়ে পড়া ডালে বসে আছে নগেন। হাসি মুখে মালতী এগিয়ে গেল তার কাছে। কিছুটা অভিমানও ছিল, আর সেটা থাকাই স্বাভাবিক, কারণ নগেন কাকা তাকে একলা রেখে চলে এসেছিল অনেক দিন আগেই। মালতী হাসি মুখে সেই গাছের দিকে এগিয়ে যেতেই নগেন কাকাও একগাল হেসে ফেলল। হেসে ফেলে বলল,
এসো এসো গিন্নি, তোমার জন্যই তো দীর্ঘদিন অপেক্ষা করছিলাম। দেখো দেখো, আমি কিন্তু তোমাকে ফেলে কোথাও চলে যাইনি, আমি কিন্তু এই বাড়িতেই ছিলাম। কি আর করবো বলো, ঘরে তো ঢুকতে পারি না, তাই এই আম গাছে বসেই জানলা দিয়ে আমি তোমাকে দেখতাম আর ভাবতাম, সত্যি তোমার সাথে খুব খারাপ ব্যবহারটাই করে ফেলেছিলাম। জীবনে তোমাকে একদম সময় দিতে পারিনি। তবে বিশ্বাস করো, এখন আমি তোমাকে অঢেল সময় দেব, কারণ এখন তো এখানে তুমি আর আমি। আমার এই সময় এখন শুধু তোমার জন্যই।
মালতী একটু অভিমানের সুরে বলল।
মরণ, বেঁচে থাকতে সোহাগ করনি, মরার পরে তুমি আমায় কি দেবে শুনি? আমার না আছে দেহ, না আছে কিছু, তা তুমি আমাকে কি এমন ভালোবাসায় ভরিয়ে দেবে? হ্যাঁ, এই সময় তুমি আমার জন্য, আমি তোমার জন্য, এইসব কথা বলে আর কি হবে? হ্যাঁ, তুমি আমায় কি দিতে পারবে বলো? এখন তো না আছে তোমার দেহ, না আছে আমার দেহ, দুজনেই তো ছায়া। কি করবে বলো? আমার তো সত্যি তুমি ভাসিয়ে দিলে। যতদিন জীবন ছিল অত ছাড়া বুড়ো তুমি আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছো। একদিন আমার কাছেও আসোনি, আমায় ছুঁয়েও দেখোনি। আমার শরীর খারাপ হলো, আমি খেলাম কি না খেলাম, আমার মান হলো কি অভিমান হলো, কিছুই তো দেখোনি। হ্যাঁ, এখন বলছো সময় শুধু তোমার জন্য।
<laughs> রাগ করছো কেন গিন্নি, রাগ করছো কেন গিন্নি? আমি বলছি তো আমার তখন খুবই অন্যায় হয়েছে, কিন্তু তুমি বিশ্বাস করো, এই তোমাকে ছুঁয়ে বলছি।
কি ছবে আমাকে? আমার কি ছবে? তুমি আমার গা আছে যে তুমি আমায় ছবে?
<laughs> সত্যি তো তোমার তো গা নেই, হ্যাঁ আমারও নেই, কিন্তু শোনো না, যাই হোক তোমার ছায়া ছুঁয়েই বলি। বলছি এখন তো এখানে আর কেউ নেই, না আছে ছেলে মেয়ে, না আছে পাড়া প্রতিবেশী, আর এই গাছটাতে তো আর অন্য কেউ থাকে না। এতদিন শুধু আমি থাকতাম, আর আজকের থেকে তুমি। তাহলে দুজনে দুজনকে সময় দিতে পারবো বলো?
তা তো পারবে। এ সময় দিয়ে আমার কি কাজে লাগবে? হ্যাঁ, যখন বেঁচে ছিলাম তখন তো কোনো সময় তুমি আমায় দিলে না, আর এখন মরার পরে তুমি আমায় সময় দেবে?
শোনো না গিন্নি, শোনো শোনো, রাগ করো না। আরে বেঁচে থাকতে দিতে পারিনি বলেই তো তোমার জন্য আমি এত বছর অপেক্ষা করে আছি, না হলে কি আমি এখানে থাকতুম? সেই যমরাজ আমায় কবেই নিয়ে চলে যাচ্ছিল। আমি তো তোমার জন্যই এতদিন বসেছিলাম, তা তুমি বুঝতে পারছো না?
তা তো বুঝতে পারলুম। এ বোঝায় আমার কি হবে বলো?
হবে গো, হবে হবে, সময় যখন পেয়েছি এখন সব কিছু হবে। জীবনে যেটা পাইনি বা জীবনে যেটা তোমায় দিতে পারিনি, এখন তোমায় সব আমি পুষিয়ে দেব, বুঝেছো? আমি কথা দিচ্ছি, তুমি বিশ্বাস করো গিন্নি, এই সময়টা শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য।
শুনলেন সানডে গল্প ভান্ডার নিবেদিত আজকের গল্প সময় শুধু তোমার জন্য। কাহিনী পার্থ পাল চৌধুরী, ভাষ্যপাঠেও পার্থ পাল চৌধুরী। এই নতুন ধরনের গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে প্রচুর শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।